রকম আজকে থেকে আসল মস্তি হবে। এই যে আমার বাড়ির গাড়ি চলে এসছে। এটা এখানে এটা সব নিয়ে বসেছি। এদিকে আলিশাও বসেছে বড় একটা ব্যাগ নিয়ে এসছি। হ্যালো, এখানে গাড়িটাকে আবার ঢুকিয়ে দিয়ে যাচ্ছে ওই যে কাকা। আমার লিটিল ভাইপো।
নিজেই করেছিল।
ব্যাপার, পাঁচটা মেয়ে আমাদের বাড়ির, এই যে পাঁচটা মেয়েই এক জায়গায়। হ্যাপি বার্থডে কাকিমা। Good morning. Good morning. ভালো আছো? কই আন্টি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আস। তা হাই বন্ধু, দেখি সুহানি, সুহানি কোথায় যাচ্ছ এখন? সুহানি এখন আজকে থেকে সুহানির ছুটি শুরু। সুহানির ছুটি তো অনেক দিন শুরু হয়ে গেছে, একটু অন্যরকম। আজকে থেকে আসল মস্তি হবে। এই যে আমার বাড়ির গাড়ি চলে এসছে, আমরা এখন যাচ্ছি মামা বাড়ি, তাই তো সুহানি? ওই দেখ নানু ভাই। সুহানি তাহলে কোথায় যাচ্ছে?
হ্যাঁ বাড়ি।
মামা বাড়ি।
আমি
সুহানির অবশিষ্ট ছুটিগুলো মামা বাড়িতেই কাটাবে সুহানি, তাই না সুহানি? এটা কি ভ্যাকেশন বলো তো?
Winter vacation.
Winter vacation. চলো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন একটু সমস্যা হবে জায়গার, দেখা যাক কি করা যায়। তুমি কোনো একটা আপার সাথে সামনে বসে পড়বে, তারপর আমি ওদিকে পাতুলে বসবো, এরকম করে ম্যানেজ করে নিতে হবে, বুঝলে? এইটা বাড়িতে ছিল, আমি জুতোর কেনা র্যাক কেনার পরে এটা বাড়িতেই ছিল, তো আমি বললাম তাহলে বাড়িতে নিয়ে চলে যাই, ওখানেও আমরা জুতো টুতো রেখে দিতে পারবো, ওই জন্য একদম ভালো বলে নিয়ে নিলাম। গাড়ির ডিক্কিতে জায়গা হলো না।
বাবার সাথে সামনে বসবো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
তো চলো let's go মা বাড়ি।
মা বাড়ি।
মা বাড়িতে সবাই চলে এসছে।
মামা আমি আর
হ্যাঁ।
শুধু সুহানি লাস্ট নাকি?
না, আর একজন তো আছে।
আমি আসছি।
একজন তো আছে, কি আছে?
বড় আন্টিরা।
বাবাই নেমে যাচ্ছে, অফিস যাবে। টাটা। টাটা।
যা সুহানি, কি হবে, বাবা নেমে গেল, আবার তো গাড়ি ভর্তি হয়ে যাবে। বল সুহানি, কে উঠবে গাড়িতে আবার?
বড় আন্টি।
বল। বাবাই নেমে গেল, বাবাই অফিস যাবে। আজ কতদিন ছুটি, ছুটি নিয়ে বাড়িতে আছে, ওই জন্য, তাই না মাম্মা? আমরা এখন যাব কৈখালি, কৈখালি গিয়ে আমার বড় আপাকে তুলবো, তারপর যাব বাড়ি। আর এই যে এইটা একটা অবস্টাকেল হয়ে গেছে, একটা সমাধান করতে হবে। সুহানি ঘুমিয়ে পড়েছে। তো এখন বড় আপার বাড়ি ওখানে গিয়ে ওদেরকে তুলবো, ওদের কৈখালিতে বাড়ি। আর সবে বাগুইআটি ছাড়লাম, সবে না যেই সেই পৌঁছে যাবো। বাগুইআটি এই জায়গাটা আগে এ ছিল বিগ বাজার, বিশাল একটা বিগ বাজার ছিল। আমরা এই কৈখালি এসে দাঁড়িয়ে আছি, আর আমাদের লাগেজ দেখো, এখানে এখনো আমার দিদির একটা ব্যাগ ঢুকবে, দেখা যাক কিভাবে ঢোকানো যায়। ওরে বাপরে কি ঠান্ডা। সুহানি ঢুকে বস, সুহানি ঢুকে বস, জুতোয় পা দে, জুতো এতে লাগিও না। হ্যাঁ এখনো আমাদের আরেকটা ব্যাগ ঢুকবে, বসো। হ্যাঁ দেখি দি আপারা কই, সামনে বসবে? আচ্ছা ঠিক আছে দেখছি। এই দেখো আমাদের গাড়িতে সব প্যাসেঞ্জার, এ প্যাসেঞ্জার টাকা দেখি এত তাড়াহুড়োই আমরা উঠেছি, সব ভর্তি, পুরো ভর্তি হয়ে গেছে গাড়ি, পুরো মুড়ির ডিব্বা।
গাড়িটা মুছে দিয়ে কটার সময় গাড়ি লাগাতে হবে? আমি এই ইয়েতে রয়েছি, ওই 00 কলেজে দিচ্ছি, 00 কলেজে আবার দাঁড়িয়ে
আর আমার অবস্থা এই, আমি পা গুটিয়ে এখানে এটা এখানে এটা সব নিয়ে বসেছি। এদিকে আলিশাও বসেছে বড় একটা ব্যাগ নিয়ে।
কেন?
গাড়িতে উঠে উঠে দরজাটা শুধু লাগানো হলেই হলো, তারপর দেখা যাবে, তাই না?
হ্যাঁ, তাহলে ম্যানো গাড়িটা এনে রাখতে বল, আমার সময় থাকবে না, আমি দৌড়াদৌড়ি করতে পারবো না।
খুললেই আমরা
খুললেই যেন ডুরুর করে পড়বো।
খুললেই আমরা ঢুর ঢুর করে পড়বো।
ম্যানো গাড়িটা এনে রাখতে বল।
এবার ওই শাকিলার স্বাস্থ্য
সুহানি, এই যে সুহানি,
কটায় বেরোবে এরা?
শ্বশুর মারা গেছে না, মাটি, হ্যাঁ এই শাকিলার
ও সেই ওখানে যাবে।
12:30টাতে আমি
তোরে করবে, আমার সাথে তোরও করবে। আমি এখন বেরছে যে আমাকে চিফ গেস্ট করবে, চিফ গেস্টের সঙ্গে
আমরা আমাদের বাড়ির রাস্তায় ঢুকে গেছি, আর একটুখানি এলেই বাড়ি। এখন এখানে মার মেয়ে শুরু হয়ে গেছে।
মারও দেবে, মেয়েরও দাঁড় করাবে, ছোট মেয়ে
হ্যাঁ, চিফ গেস্টের ছোট মেয়ে, তাই তো।
খানিকটা টেনে টেনে এসেছি, তাই 12টা বেজে
ওনাকে দেখলে মন মে লাড্ডু ফুট रहा।
আমরা চলে এলাম।
ও বাড়ির গার্জেন বেরিয়ে গেছে।
এই আমি বেরোতে পারছি না,
সোয়েটার দো, ঠান্ডা লাগ রা রে।
গেছে। সব জব জব বের কর মা, লেট করিনি একদম।
জব জব বের কর, এখানে বুট ফাঁসাফাঁসি হয়ে গেছে।
কি অবস্থা দেখো, আমি পা পা তুলে এইভাবে বসে আছি।
এরা তোরা ভালো আয়ান,
আমরা এই যে চলে এসেছি। হ্যালো, এখানে গাড়িটাকে আবার ঢুকিয়ে দিয়ে যাচ্ছে ওই যে কাকা, ড্রাইভার কাকা, ও আবার স্কুল বাইকটা নিয়ে চলে যাবে। এ দেখ কে, ছেড়ে দাও সোনি, ছেড়ে দাও। আমাদের কত লাগেজ, বেশিরভাগ লাগেজ আমার। এই একটা ব্যাগ আমার, ওই ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসেছি। এই আর একটা ব্যাগ কি ঢুকিয়েছে? আর একটা ব্যাগ ছিল তো, ঢুকিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
একটা হাত ব্যাগ, কাপড়ের ব্যাগ, আর একটা মিষ্টির ব্যাগ ছিল পায়ের কাছে।
বার করেছি আমি। যেটা কেক টেক ছিল তো।
হ্যালো সুইটহার্ট, বলি বাবলি, চলো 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 চলো। বুবুর ঘরে ঢোকা সব, আমরা বুবুর ঘরে থাকবো। আব্বু, আব্বু, আব্বুজি,
কম্বল নিয়ে এসেছিস?
আব্বু, এই যে গেছি আমি। হাই, আমরা চলে এসেছি। দাঁড়া দাঁড়া, তিনজন দাঁড়া, ওকে নিয়ে আয়। ও কাঁপছে,
আমি হ্যাপি বার্থডে বলছি জুবাইর দাদাকে, জুবাইর দাদা বলছে এতদিন পর বলছিস কেন?
ও কাঁপছে ঠান্ডায়, ঠান্ডায় কাঁপছে। কাবিয়া কেমন ঠান্ডা কাবিয়া?
গোসল করিনি।
গোসল করিনি ওই জন্য ঠান্ডা লাগছে না মা? আমার মিনি, আমার আব্বাজি, আমার আব্বাজি। এই দেখো আমার লিটিল ভাইপো চোনা, আমার লিটিল ভাইপো। নানু নানু হচ্ছে, নানু নানু আমাদের রাধুনি।
মনা আসো।
হ্যাঁ, আমার মেজো আপা সেজো আপা আগেই চলে এসছে। মেজো আপা আগের দিন, সেজো আপা কালকে। তো ঠান্ডা লাগছে, তা গা ধুয়ে নে। কি ঠান্ডা, কি ঠান্ডা। তোর আবার দুদিনে অভ্যেস হয়ে গেছে বল।
কালকে
এ তুই সক্স পরে রান্না করে গেছিস
চলো চলো চলো, সবাই ডাকছে তা কি করবে, দেখা করতে গেছিল। কেমন
কেন? এটা এইরকমই, ওটা ঠান্ডায়, ঠান্ডায় যাতে ঠান্ডা না লাগে।
এটা এরকমই হয়, ভালো জিনিস দিয়েছে পছন্দ হচ্ছে না, কত সুন্দর দেখ।
সুয়ানি ছাদে যাচ্ছ কেন? এই মিত্তি খাবি? মিত্তি দেখ তো আইবা কি মিষ্টি আছে এর মধ্যে। মোয়া। এইবা এইটা দে, ইবা এইটা দে একটা করে স্টিকটা। এখানে এখন ব্যাগ খালি করার পালা। বা ওই মিষ্টি কালকে রাত্রে নিয়ে এসেছিল, তো সেটাই বিশেষ করে মনে হয় মোয়া আনা হয়েছে, মোয়া আর একটা কিছু মিষ্টি আছে এর মধ্যে।
কেন সোয়েটার নেই?
হাত দাও, বড়।
হ্যাঁ, বাড়ি পরার সোয়েটার নেই?
বার করা রয়েছে, পড়ছে না।
এরও ঠান্ডা লাগে। ওয়াও ওয়াও, এখন এই 12টা 12:30টার সময় আমরা ঘুগনি খাবো, ঘুগনি রুটি।
এই না না না, কেক দিও।
ওয়াও ওয়াও ওয়াও, কি খাচ্ছ? আরে একে মোজা পরাস না কেন রে ভাই? তা অভ্যেস তো করাতে হবে। এই এগো দেখি বসি, সেটা এগো। আজকে রোদ্দুরটা উঠতে অনেক বেলা করেছে, প্রায় 2টো বাজে। হ্যাঁ, তো বাপের বাড়ি এসে স্নান করব বলে সকালবেলা স্নান টান করে আসিনি। এই যে সবে এখন স্নান টান করলাম, করে একটু ছাদে এসছি, আর সবে রোদ্দুরটা একটু একটু বেরোচ্ছে। এই যে কি ঠান্ডা এখানে বলে বোঝাতে পারবো না। সুন্দরবনে যেমন ঠান্ডা, এখানেও তেমন ঠান্ডা। শুধু সুন্দরবনে মানে হাওয়াটা প্রচুর, এখানে হাওয়াটা কম, কিন্তু ঠান্ডা প্রচুর। আমরা সবাই এখন ছাদে মোটামুটি। এই দেখো আমার ভাইপো ভাত খাচ্ছে আর দৌড়চ্ছে। কোথায় যাচ্ছ বাবা? বলি বাবা কোথায় যাচ্ছ? আপাদের সাথে দুধ তুমি হচ্ছে, তাকাও দেখি। আয়ান নেমে গেছে। আয়ানের মা ভাতের থালা নিয়ে দৌড়োদৌড়ি করছে।
কি কাটবো? ওটা কাটে না, ওই অ্যালোভেরা জেলটা।
টাকা দেখি তোরা তিনজন। সুহানি মস্তি, মামার বাড়ি এসে মস্তি শুরু হয়ে গেছে এদের। আর এদিকে আছে আমার আপারা।
আসবে না, না আমি আসবানি, আমি যাবানি, যতই এ হোক আমি যাবানি।
ফোন করিনি, নিজেই করেছিল।
কি বলতে বলতে কি করে যাবো এখন, মাটি দেবো, 2টো 2:30 বাজবে, ওখানে ধরো খাবে।
উঠেছে?
ও ও ওর পাপা কবার বলেছে যে ওর গোপ উঠবে।
আমি বলেছি।
না, ও পাপা বলিনি।
সারাদিন আমি যেন ভালো হয়েছে।
লাইন দিয়ে সব খেতে বসেছে। কি কি খাওয়া হচ্ছে এখানে? শাক, ডাল, পেঁয়াজ কালি ভাজা। এটা কি মাছ? পার্শে মাছের কি?
বেগুন দিয়ে বেগুন দিলে সুবিধা হয়।
বেগুন দিয়ে পার্শে মাছ আর মাংস। তুমি কি খাবে? দাঁড়াও দিচ্ছি।
ডাল আর মাংস।
শুধু ডাল আর মাংস খাওয়া যাবে না, ডাল দিয়ে একটু ভাজা খাও, তারপর মাংস খেও, ঠিক আছে?
ডাল দিয়ে একটু ভাজা, তারপরে মাংস।
ঠিক আছে, হ্যাঁ নাও। শাক খাবে একটু? দেখি কি ভাজা আছে মা, কালি ভাজাটা দাও তো।
আমি শাক খাবো, আমি শাক খাবো।
টাকা দেখি সবাই, 1 2 3। মামা বাড়িতে আসল মজা হলো দেখবে কি, এই যে কি হচ্ছে,
গোপাল ভাঁড় ফিল্ম নাকি বলে, ফিল্ম। তোমার মেয়ে কি বলছে দেখো,
ওয়াটার খাও, গরম করে এনেছি, তুমি খাও, চিনি আপাকে দাও, দিচ্ছি, আগে খেয়ে নাও ওয়াটারটা।
তুমি বন্ধ করে দেবে আর দরজাটা বন্ধ।
সব বন্ধ করে দেবো, আমরাই সব বন্ধ হয়ে যাব।
সব এবার ফোন নিয়ে নিয়ে শুয়ে পড়েছে।
এই দেখো রাঁধুনি, আজকের রাঁধুনি
বউ মনে হয় শোবে,
বাবারচি বুবুন মেজেই সবে। কি ব্যাপার, পাঁচটা মেয়ে আমাদের বাড়ির, এই যে পাঁচটা মেয়েই এক জায়গায়। আর কেমন মেয়ে, তুই খাবি না চিনি? গরম পানি এনে খা, একটু খা।
খাস না, কিছু খাস না। বলছে সোয়েটারটা আমি খুলে দেবো, আমার অস্বস্তি হচ্ছে।
হ্যাপি বার্থডে কাকিমা। যে যার নাম তোর নাম বলছে দেখ। এই এখানে আর কেউ বাদ আছে? আলিশা কই? সোনু বাদ আছে, সোনু। এস মেপা ডেকে লিয়ে আয়। এরা সব তখন দুপুরবেলা বাড়ি ছিল না, এখন আবার বাড়ি এসছে। কে বানিয়েছে কেকটা? ইভা। ও হ্যাপি বার্থডে, কি বলবো, ইভা বলবো? কারোরই বার্থডে না, কেকটা ইভা বানিয়ে নিয়ে এসছে, ওই জন্য এখন কাটা চলছে।
সবাই একটু গোলটা বড় কর, বসবে।
সুয়ানি হাত ধুয়েছো? সুয়ানি হ্যাঁ, হাত না ধুয়ে খেতে বসছো কেন? যাও। আচ্ছা ঠিক আছে, ওখানটায় বসবা। আবু কালো জাম কে এনেছে? আবু কালো জাম কে এনেছে?
করবি না, ঘুরে বস, ঘুরে বস।
ওমা এটা আলুর চপ না মা? না বলছে আলু কই, আলু কই।
ভাল লাগছে না।
কই দে আরেকটা আমার দে।
বাবু
পাপড় আছে, চলো হাতটা ধুয়ে আসো।
বাবা রে, খেয়ে নিয়েছি পাপড় তোমার, যাও।
পাপড় ওদের লেগে যাচ্ছে দেখ।
না, পণ্ডিতের রান্না ভালো লাগতো? পণ্ডিতের রান্না।
রান্না করতে পারে পণ্ডিত?
উফ, কি হচ্ছে এখানে! দাও, এখন আমাদের চা চলে এসছে।
লিখেছি।
এই পড়ে যাবে।
লিখেছি।
সুহানি একটু চা খাবে?
লুচি,
এই তোর পিছনে চা আছে।
মাংস,
লুচি মাংস।
হ্যাঁ লেখো,
এখন এখানে কোনো কিছু ঠিক হয়নি, এখন লিস্ট হচ্ছে।
লিস্ট হচ্ছে না, কার কি খাওয়ার ইচ্ছে সেটা লেখা হচ্ছে।
আচ্ছা, লুচি আর মাংস।
আর কি অপশন আছে?
তারপরে বিরিয়ানি।
তোমার কি খেতে ইচ্ছা করছে? ওইসব না, ওইসব আইটেম এখানে পাওয়া যাবে না।
হয়ে গেছে। এবার নিচেই লেখো কাবাব আর পরোটা, কাবাব পরোটা।
ব্লু লেগুন
প্রথমে ব্লু
দি দে।
কয়াকার
লেগুন।
ব্লু লেগুন এখানে হবে না মামা।
বয়াকার ব
ব্লু লেগুন।
আরে কাবাব বানান কর না,
কাবাব।
পরোটা লেখো, পরোটা লেখো ওর পাশে।
পরোটা বানাবো না।
প রয়কার টয়াকার।
তুই বানান করতে পারিস না?
হ্যাঁ।
মোবাইল খাই কি দেখ।
তাহলে
ক্লাসে পড়ো তাহলে তুমি বানান লিখতে
খাবে না, খাবে না।
পরোটা বানান করো, পরোটা।
পারলে না? আছে শুনি।
আর কার কি খেতে ইচ্ছা করছে বলো?
বিরিয়ানি।
এই লেখ বিরিয়ানিটা লেখ, পাগলা হয়ে যাচ্ছে বিরিয়ানি বিরিয়ানি করে।
বিরিয়ানি, বিরিয়ানি দিয়ে পাশে লেখ সোহেল।
এখানে বিরিয়ানি লেখ, শুধু বিরিয়ানি।
শুদ্ধ বিরিয়ানি চাই।
আমি বিরিয়ানি খাবো না,
আয়ান কি চাই?
তুমি লেখো না, লেখো।
আমি খাই না তো। লাচ্ছা পরোটা,
তুমি বিরিয়ানি খাও না?
তোমার কি লাচ্ছা পরোটা?
হ্যাঁ, আরেকটা একটা লাচ্ছা
বাসন্তী পোলাও
হ্যাঁ, লাচ্ছা পরোটা লেখ।
পরোটা, লাচ্ছা পরোটা লেখো।
যে যেরকম আইটেম জানি সব লেখ,
হ্যাঁ, লাচ্ছা পরোটা আর চিকেন রেজালা।
আর চিকেন।
তারপরে ভোট হবে।
না না, লাচ্ছা পরোটা আর মটন কষা।
এরা গান টান চালিয়ে সুহানি সেই জন্মদিনে পাওয়া উনোটা নিয়ে পড়েছে। আর ওই কার্ডটাই তো লেখা ও নো। হ্যাঁ, ও নো।
এটা চার্জে দে না।
এই কি দেব? চার্জার নিয়েছিস আলিশা?
কি টাইপ বি?
হ্যাঁ, বিটাই
কার কাছে?
হচ্ছে, এটা কিন্তু খুব আস্তে।
তুঝ সা হাসি কভি দেখা হি নেহি। হ্যাঁ, ওটা তো, এটা তো তুফাইল, তুফাইল ওটা নিয়ে আসতে কখনো ভোলে না আমার বাড়ি, বল তুফাইল।
একটা ব্যাকআপ বক্স আছে।
হ্যাঁ, ওটা তো মস্তির জিনিস না? দে দেখি সুহানি, মস্তির জিনিসটা দে। এই দেখো মস্তির জিনিস এটা সুহানি। এই দেখো, এই দেখো, বেশি জোরে দিস না, তাহলে গানে এ চলে আসবে, কপিরাইট চলে আসবে। কে কে জিতেছে?
আমি
মিনি।
সেকেন্ড।
আচ্ছা চলো, এখন এই এক দল তো এখানে খেলা করছে, আর কে কি করছে দেখাই। এখানে বড় করে জায়গা করা আছে অলরেডি, মানে যে যখন বাইরে এসে একটু গল্প টল্প করবে বসবে বলে। এখানে এখন আমাদের রাত্রেবেলার জন্য রান্না হচ্ছে আলুর তরকারি, আর কি হবে? ডিম, শুধু আলুর দম।
আর বেশি করে কষাতে হবে। পেঁয়াজ বেটে দিয়েছিস তো?
হ্যাঁ, চোখ জ্বালা করছে।
আশিপা এখন নিজে দায়িত্ব নিয়েছে, আমার সেজো আপা করে দিচ্ছিল, বললো করতে হবে না। কি পেঁয়াজে এখন কি ঝাঁঝ, পুরনো পেঁয়াজ
কি জানি নিয়ে এসছে।
জ্বালা করছে তো।
চোখটা চিমনি চালিয়েছি না, এই ভাতটা আওয়াজ হচ্ছিল, শুনতে পাচ্ছিলাম না, তো বন্ধ করেছি।
চিমনিটা জ্বালা দেখ, যেই সেই ধোঁয়াটা এ করে নিয়েছে। ভালো করে কষাতে হবে আসিপা, অনেকক্ষণ ধরে।
হ্যাঁ কষাতে হচ্ছে।
টমেটো দিসনি?
হ্যাঁ টমেটো বেটে দিয়েছি একসঙ্গে। টমেটো
ভালো করে একদম বাড়িয়ে কষা। আর এই ঘরে দেখো আর এক দল কি করছে। আয় আমার কোলে আয়, আমার কোলে আয়, আমার কোলে আয়, আমার কোলে আয়। আমি এক জায়গায় নিয়ে যাবো, আমার কাছে খেলা আছে, দে
দে দে দে, একটাও দেবো না, এখন দোষ না তো দেবো না একটাও।
দে আমার কোলে দে, আমি নিয়ে যাচ্ছি, দে আয় মা, আমার কাছে এসো, আমার কাছে এসো।
এলে এলে যা।
তো বন্ধুরা, তোমরা কি আমার ভাইপোকে দেখবে? আমার ভাইপো কি বলে বলো তো? বলো তো হাই, টাটা, ভালো করে টাটা বলো, ভালো করে ক্যামেরার দিকে তাকিয়ে tata, bye bye, see you, good morning, good morning বলো ছোটন, মামুন, সুহানি, আরিশা, আরিশা, দুটো আছে, একটা আলিশা একটা আরিশা। বলো ছোটদা, বড়দা, কাবিয়া, পাপা, বলো আম্মু, মামি বলো, আমি বলো আমি দুত্তু, বলো আমি দুত্তু, কে দুত্তু? আয়ান দুত্তু, আয়ান দুত্তু। হাসিটা দেখো এবারে, কেলে চুপি চুপি দেখছে, কেলে। এটা নিবি, এটা নিবি, নে। ও মা কি দুত্তু হাসি দেখো, এই দেখো দুষ্টুর হাসিটা দেখো, এই দেখো মুখের পিছনে হাসিটা লুকিয়ে রেখেছে। হয়ে গেছে, হয়ে গেছে। মি মি
এটা সুমি, এটা সুমি, বলো এটা সুমি, বলো বলো সুমি, বলো।
আমাদের চারজনের একটা মিনি ভাইপো।
আর এটা
বউ বউ, সে বাবার দে, সে কম্বলটা দে, কম্বলটা দে। এই দেখ, এই সে মেজো আন্টি কই? মানে মেজো আন্টি কই?
মেজেন্টি কই, মেজেন্টি
এই দেখো কই মনা, এই দেখো হালুম।
হ্যালো,
শোনা ভাই আমাদের, আমরা এখন ভাইপোকে নিয়ে পড়েছি, আমাদের ছোট্ট ভাইপো কই রে?
পাপা এখনো আসেনি। ওই 9টা বাজে।
হামা।
মুখে দেয় না মা।
তবে আমার ভাইপোর একটা খুব বাজে অভ্যেস হয়ে গেছে, সেটা হলো ফোন দেখা। ওলে বাবালে,
এটা আয়ান।
এটা আয়ান। আয়ান আর আয়ানের মামুর ফটো উঠছে। মামুনি বলতে পারে না তাই মামু মামু কই রে মামু?
মামু মামু এই তো আমরা বলো হাই করো মা, হাই করো, বলো হাই।
সকালবেলা ওর পাপার কোলের থেকে আর কারো কোলে আসবে না।
কই আন্টি? দাঁড়াও দাঁড়াও।
কেউ
সবার খাওয়া দাওয়া কমপ্লিট। মেজো ননদ আর বৌদি দুজনে এখন শেষে খাচ্ছে। গরিব, এই কথাটা কোথা থেকে শিখেছিস তুই?
তুলে নেন, আমি অত খাবো না, খাবি না।
বলে তুলে নেন, তুলে দেন না।
তা রান্না করতে কি দরকার?
খেতে পারবি না?
সেই যে কটা ভাত
রেখে এসে সক্স টক্স খুলে এসো, শোয়াবো। এই দেখো, এই ছানাটা এখনো ঘুমোয়নি।
ও এটা কে?
এই লাইটটা দে ইবা, ইবা লাইটটা দে।
ছুয়ানি ওটা
এই ছুয়ানি, যদি আপা বলে না ডেকেছিস এই বোতল দিয়ে মেরে তোর মাথা ফাটিয়ে দেবো আমি।
সবার নাম ধরে এটা কে?
ছুয়ানি আবার কি কথা?
এটা কে? এটা কে? এটা কে? এটা কে? ওই এটা
কি করবো বলো?
সোহেল দাদা,
সোহেল দাদার ভাত সব
ওই ফোন বন্ধ কর।
ও আন্টি, তোমার কাছে বোরোলিন আছে নাকি?
আম্মুর ভাত খাওয়া এখনো হয়নি?
না, আনা হয়নি।
আয়ন ভাত খাবে? আয়ন আলু, আলু খাবে? আয়ন আলু একটু খাও। হ্যাঁ এরকম আয়ান
না না।
ওই দেখ, ওই দেখ, এটা কে বলতো? এটা কে? এটা কে?
লেন্থ একটু কাটো।
অনি, অনি আপা না?
মামা আবার সুহানি বলেছে।
লেন্স ও তো কাটিয়ে দেবো।
এই ঘরে এই দুজন ফোন দেখছে ইতমিনানসে। এখানে ওপরে আমার মা শোবে, কাবিয়া শোবে, ইভা শোবে। এখানে বড় আপা, মেজো আপা, ওখানে ওখানে সেজো আপা, আর ওই কোনার ছানাটা শোবে।
কেন
আন্টি একটু সরো দেখি আন্টি।
এই
ওরম করতেছিস আর ওর ঘুম আসতেছে না, অত চটকালি ও ঘুমোতে পারবে?
হ্যাঁ, অতটা পুরো।
সেজন্য
ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা।
সর রুই সর।
কম্বল কম্বল কম্বল।